এই জায়গাতে দেশ চলে গেছে, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, মব জাস্টিস হয়ে যাচ্ছে। আপনি একজনের বাড়িতে আগুন দিচ্ছেন, কি বলতেছে, মাজার ভেঙে ফেলতে হবে। এবং আমি দেখলাম খুব নাম করা একজন মৌলানা সাহেব বলছে শাহজালালের মাজার ভাঙতে পারলে পুরস্কার দেওয়া হবে, এবং তারা চেষ্টা করতেছে শাহজালালের।
এইটিরই কি অংশ? আমরা এই যে লালন উৎসব দেখতে পাচ্ছি না, আমরা নাট্য উৎসব বন্ধ হতে দেখছি,
আমি আপনাকে বলি, যে কাজ তারা করতেছে, বাঁচতে ইচ্ছা করে না তো। লালনের গান বন্ধ, এদেশে নাটক হইতে পারে না তাদের জন্য, এদের তাদের জন্য কোনো ধরনের যাত্রা গান কিচ্ছু হইতে পারে, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হইতে পারে না, তারা গিয়ে সবাই বাধা দেয়। তারা বলবে তো আমরা তো বাধা দিই না, তৌহিদি জনতা বাধা দেয়। ওই যে মাহফুজ আলম যে কথাটা বইলা হইছে, বিতর্কিত হয়েছে, তৌহিদি জনতা কারা? তৌহিদি জনতা এটা কারা আমরা চিনি না। আমি 64 সনে এই দেশে জন্ম, রাজনীতি করছি না, 64 থেকে আমি 61 বছর যাবত এদের সবাইকে চিনি। এরা যখন সুযোগ পায়, আমি আর বলতে চাই না।
কারা? মানে এই প্রশ্নটি যদি আমিও একটু জনগণের হয়ে জিজ্ঞেস করি, এই তৌহিদি জনতা আসলে কারা?
হ্যাঁ,
এই তৌহিদি জনতা আসলে কারা?
এটা জামাত ইসলামের লোকজন, এরাই তৌহিদি জন। যখন হয় তৌহিদি জনতা, আবার যখন ওয়াজ মাহফিলে যায় মৌলানা সাহেব, আবার তারা যখন মিছিলে যায় তখন শিবির, আবার যখন ওই যে ইউটিউব 50,000 ইউটিউবের যে যারা আছে, এদের তো আল্লাহ টাকা পয়সা দিছে, কোত্থেকে আনছে জানি না, সমস্ত এই প্রচার মাধ্যম তো তাদের। ইভেন আমি জানি না আপনাদের, আমার কথাটা আমি আপনাকে বলে ফেলবো, এই কাজটা তারা মাজার ভাঙ্গা।
আরো একটা বিরতির এবার সময় হয়ে গেছে, আমরা বিরতির পর ফিরতে চাই। জি,
এখন সবচেয়ে দুর্ভাগ্যজনক হইল এখন 7 জন বীর শ্রেষ্ঠ,
সেটি রক্ষা পায়নি।
সেইটাও তাদের হাত থেকে রক্ষা পায় না।
চার নেতার যে
চার নেতার কথা আমি বললাম, চার নেতা খুব খারাপ তো, তাজউদ্দিনের মতো খারাপ মানুষ আর হয় না, কারণ মুক্তিযুদ্ধে সে যদি নেতৃত্ব না দিত ঠিক মতো, তাহলে তো মুস্তাকরা পাকিস্তান রেখে দিত। কাজে তাজউদ্দিনদের কথা ভেঙে ফেলুক এদের। শেখ মুজিবও খুব খারাপ মানুষ, 6 দফা দিয়া মানুষে শিখাইছে পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, পাঞ্জাব না বাংলা, বাংলা। ওই খুব খারাপ মানুষ। আমাদের কত স্বাদের পাকিস্তান থাকতো, আদমজি হইতো মালিক, আমরা হইতাম কর্মচারী। সেইগুলো আমি বলবো না, কিন্তু মুক্তিযুদ্ধ করিয়া আমরা যে এই দেশটা স্বাধীন করলাম, যার 7 জন হলো বীর শ্রেষ্ঠ, প্রত্যেকেই হলো সামরিক বাহিনীর লোক। আজকে যে সাহেবরা ক্যান্টনমেন্টে বৈশা major general, lieutenant general, general, বাঙালির ছেলে কোনোদিন জেনারেল ছিল না, এরা শহীদ হওয়ার কারণে হয়েছে। তারা দেখে নাই কেন যে বীর শ্রেষ্ঠদের ভাস্কর্য পৃথিবীতে কোন দেশে ভাস্কর্য নয়? পাকিস্তানে নাই, মালয়েশিয়া নাই, ইন্দোনেশিয়া নাই, তুরস্কে নাই, সিরিয়াতে নাই, সৌদি আরবে নাই, ইরানে নাই, সব আছে। এমনকি হজরত ইরানে তো হজরত আলীর ছবি বুকে নিয়ে নামাজ পড়তে যায়, টাঙ্গায় রাখে ছবি, বাজারে বিক্রি হয়, স্কাল্পচার সব জায়গাতে আছে, ভাস্কর্য। ভাস্কর্যরে যারা মূর্তি মনে করে তারা তো জ্ঞান আছে বলে আমার মনে হয় না, বিবেক আছে। তারা হলে কি বলবো, তাদেরকে যদি আমি জঙ্গি বলি তাতে দোষ হবে। এই যে জঙ্গিবাদ কায়েম করার জন্যই কি আমরা 5ই আগস্ট করছিলাম? আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করার জন্যই কি 5ই আগস্ট করছিলাম? আমরা কি দেশের সমস্ত 30 লক্ষ মুক্তিযোদ্ধার রক্তকে অপমান করার জন্যই আমরা জীবন দিয়া 5ই আগস্ট আমরা করছিলাম? আমি আজকে এই জায়গাতে দেশ চলে গেছে, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না। এই সরকার মেয়েদের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করছে।
কিরকম কিরকম সেটি?
আমার যে মেয়ে হিজাব পরে, নেকাব পরে, সে আমার মা, সে আমার বোন, সে আমার মেয়ে। আবার যে মেয়ে ফুটবল খেলে সে আমার মা, সে আমার বোন, সে আমার। আবার যে সিনেমা করে, নাটক করে, কবিতা পড়ে, গান গায়, সেও আমার মা, আমার বোন, আমার মেয়ে। যে কারণে একটা মেয়ে বলছিল, বাবাকে বলে আসছি, আমার যদি লাশ পড়ে হাসিনার মৃত্যুর, হাসিনার পতনের আগে আমার লাশটা তুমি কবর দিও না। সেই মেয়েদের সঙ্গে এই সরকার সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করছে। কেন? মেয়েদের অনেকগুলা অনুষ্ঠান তারা বন্ধ করছে। যে মেয়েরা এশিয়াতে ফার্স্ট হয়েছে ফুটবল খেলে এবং বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা ছিল যে টিমের, ফুটবল টিমের, সেই ফুটবল খেলাটা বন্ধ করছে বিভিন্ন জায়গাতে এবং মেয়েদের বিভিন্ন অনুষ্ঠান তারা বন্ধ করে দিচ্ছে। আমি মনে করি এই দেশের আমাদের মায়েরা, মেয়েরা প্রতারিত হয়েছে এদের দ্বারা। সেই কারণে এই সরকারকে বিশ্বাস, তাদের বেলায় বিশ্বাসঘাতক, মেয়েদের সাথে বিশ্বাসঘাতকতা। শুধু এই কথাটা বলার অপরাধে আমাকে কি বলল মুরতাদ, আমাকে কি বলল Fojlur Rohman দুজকে যাবে। আমি ওই মৌলানা সাহেবকে খুঁজতেছি যে আমার টিকিটটা উনি কেন আটকাইছে। মায়ের সঠিক সন্তান, আমি কথাটা একবার বলি, মায়ের সঠিক সন্তান যারা, তারা মুক্তিযুদ্ধকে বলতে পারবে না। কারণ মুক্তিযুদ্ধ হলো আমার মায়ের নাম, বাংলাদেশ হলো আমার মায়ের সন্তানের নাম। মুক্তিযুদ্ধের পেট চিরেই বাংলাদেশ। কাজে বাংলাদেশের উপদেষ্টা হব আর মুক্তিযুদ্ধকেও মাকে অস্বীকার করব, তাদেরকে আমি কি বলবো?
নিঃসন্দেহে।
আমি বাংলা ভাষাটা আর বললাম না, আমি অনেক বাংলা ভাষা এই ভাষাটা আমি বললাম না। তবে তারা ভালো মানুষ নয়, তারা মায়ের সন্তান নয়। এটা শুরু হলো। পরে যখন দেখা গেল যে না, এটা একটু যেমন ঢেউটা ঠিক মতো লাগছে না, গিয়া ঢেউটা আটকা পড়ছে, তখন বললো না না, ওইটা একটা মুক্তিযুদ্ধ, ৭১কেও আমরা অস্বীকার করি না, গলা টান দিয়া বলল। এখন আবার দেখলাম আজকের এক ছেলে, যে ছেলেটি আমি বলবো উনি নেতা এখন, তার নাম বোধহয় নাহিদ, সে বলল যে না না, ওইসব রাজনীতি ইসলামিক, ওই জামাত ইসলামের রাজনীতিগুলো, এইগুলো বস্তা পচা এগুলো না, আমরা মডার্ন পলিটিক্স করব। এখন আবার আজকে এটা
ডানপন্থী না বামপন্থী না মধ্যপন্থী রাজনীতি তারা করতে চায়।
ওই তো আগে বলছে ইসলামপন্থী রাজনীতি করবে, হিজবুত তাহরিরের রাজনীতি করবে, আইএসের রাজনীতি করবে, আগে এইগুলা বলতো। তারা কোত্থেকে আইসে, কোথায় ট্রেনিং দিছে, আগে বলতো আমাদের আন্দোলনের ভ্যানগার্ডের নাম হলো ইসলামী ছাত্র শিবির।
হুম হুম হুম
আমার বাবারা যদি এই কথাটা আগে বলতো, রে বাবারা তোমরা যদি বলতা, একজন লোকের সাপোর্ট অন্তত পাইতা না। এটা হলো Fojlur Rohman.
তাহলে কি আপনারা কি তাহলে আসলে ভুল বুঝেছিলেন? বিষয়টা কি এরকম?
সবটা ভুল বুঝেছিলাম বলবো না, কিন্তু তারা যে কথা বলে আমাদেরকে নিয়ে গিয়েছিল, এখন যা করছে এটাকে প্রতারণা বললে কম বলা হয়। একদিন কিন্তু প্রশ্ন উঠতে পারে যে ফ্যাসিস্ট খারাপ না মুনাফেক খারাপ, এই প্রশ্নটা কিন্তু উঠবে একদিন। তবে তারা যদি এখনো সঠিক পথে চলে, আমি বলি, আমি শুধু বিএনপির লোক হিসাবে না, আমি বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং একজন সিনিয়র নাগরিক, আমি আমার বয়স 77 বছর, সেই একজন সিনিয়র নাগরিক হিসাবে আমি সবাইকে নিয়ে পথ চলতে চাই।
নিঃসন্দেহে, অবশ্যই।
এই দেশের যারা আছে 18 কোটি মানুষ, যে যে আদর্শ বিশ্বাস করে, যদি সুস্পষ্টভাবে বলে আমি জামাত ইসলাম, আমি শরিয়া আইন কায়েম করতে চাই, আমি ইসলামী আন্দোলন, আমি হেফাজতে ইসলাম, আমরা আল্লাহর কোরআনী আইন কায়েম করতে চাই, আমার কোনো আপত্তি নাই যদি পাবলিক সমর্থন করে। আমাদের এই সন্তানেরা যারা নতুন দল করবে তারা সুস্পষ্টভাবে তাদের কর্মসূচি দিবে, কিন্তু মনে একরকম, মুখে আর এক রকম, মানুষকে বললাম আর এক রকম, এই যে মুনাফিকি, এই মুনাফিকিটা যাতে সন্তানেরা না করে, এটা কিন্তু একদিন ধরা পড়বে এবং দেশের জন্য সবচেয়ে ক্ষতিকর হবে।
জি,
সেই কারণে আমি বলছি, এখন ইলেকশনের কথা বললেই, আজ আমাদের মহাসচিব যে বললেন, ইলেকশনের কথা বললেই নতুন মোয়ের মতো গাল ফুলে থাকে। শিবির আমার মনে হয়েছিল যে তারা এই 54 বছর পরে তাদের চরিত্রের পতাকার অনেকটা পরিবর্তন হয়েছে। এবং আমি দুই একদিন আমার প্রথম দিকের বক্তব্যে জামাত শিবির, তাদের নেতৃত্ব, তাদের কথাবার্তা, আচার আচরণের প্রশংসাই করেছিলাম এবং আমি খুব আশ্বস্ত হয়েছিলাম যে এই দেশটা বাংলাদেশের পথে চলবে।
প্রশংসা, জি।
জামাত শিবিরের যেহেতু সম্বিত ফিরে এসেছে যে ৭১-এ তারা ভুল করেছিল, এবং আমি এটাও বলেছিলাম তাদের উচিত হলে ৭১-এর ব্যাপারে ক্ষমা চাওয়া। কিন্তু এখন তাদের আচারে আচরণে, কথায় বার্তায় সব কিছুতে মিলে আমার মনে হচ্ছে যে তারা ৭১ থেকে তারা সরে নাই। ৭১-এ যে ভুল তারা করেছিল সেই ভুলটা পাকিস্তানও কিন্তু তারা চায় নাই, জামাতরা কিন্তু পাকিস্তানও চায় না, এরা পাকিস্তানের বিরুদ্ধে ছিল, পাকিস্তান আন্দোলনের, বাংলাদেশেরও বিরুদ্ধে ছিল।
আচ্ছা, তাহলে তাদের অবস্থানটা কি আসলে, তারা কি চাচ্ছে?
এখন এখন তারা যে জিনিসটা চাচ্ছে সেটা হলো যে একটা অন্ধকারের দিকে দেশকে নিয়ে যাওয়া। আমি বলেছি আজকে দুপুরবেলা একটা বক্তব্যে যে গভীর অন্ধকার হইলে টর্চ লাইট মারলে কিন্তু গভীর অন্ধকারটা বুঝে যায় পরিষ্কার, যে অন্ধকার সরে যায়, কিন্তু কুয়াশা হইলে কিন্তু গাড়ি চালানো যায় না, এটা কিন্তু লাইটে ধরে না। এখন একটা কুয়াশা চলছে এবং এই কুয়াশার প্রথম এবং প্রধান
কেন এই কুয়াশা কেন দেখতে পাচ্ছেন? মানে কোন বিশেষ কারণে আসলে মনে হচ্ছে যে এই ধরনের কুয়াশা আসলে নেমে এসেছে?
দেখতে পাচ্ছি ওই যে মিটিকুলাস, আমি তো ইংরেজিও বুঝি না অত, ওই যে কোথায় যেন একটা ষড়যন্ত্র আছে, কোথায় গভীর একটা ষড়যন্ত্র আছে।
মেটিকুলাস প্ল্যানার। হুম হুম
ইলেকশন দিলে আমরা যাতে পাশ করি, তালগাছটা যাতে আমার থাকে, বিচার মানি তালগাছটা আমার। জামাত এই খেলায় যুক্ত হয়েছে এখন, এবং তারা যে যে দাবিগুলো করছে সমস্ত দাবিগুলোই আমার কাছে মনে হয়েছিল তাদের দলে অনেক বেশি, অনেক বেশি যৌক্তিক কথা বলার লোক আছে, চিন্তা করার লোক আছে, কিন্তু তারা এখন এক নাগারে বলছে স্থানীয় ইলেকশন দাও, আবার বলছে কি প্রপোর্শনেট গভর্নমেন্ট দাও, ইত্যাদি ইত্যাদি বলছে।
হুম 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 হুম
এখন তো তাদের দলের যে অবস্থা বিএনপির সঙ্গে ছিল গত 20 বছর, যাদের ডানার নিচে তাইকে নিজেকে রক্ষা করছে, এবং বেগম খালেদা জিয়া না থাকলে তাদের অস্তিত্বহীন হয়ে যেত, নিজের মার্কা দিয়ে তাদেরকে ইলেকশন করেছে, দুইটা ইলেকশন। এত কিছুর পরেও ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো মাকেই খাইতে চায়, এই জিনিসটা কিন্তু ভালো না। দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ স্লোগানটা, যত কিছু সব কিছু অন্ধকারের দিকগুলো কিন্তু আমার ধারণা তারাই এখানে সৃষ্টি করার চেষ্টা করছে। কেন? তারা প্রাতিষ্ঠানিকভাবে অনেক শক্তিশালী হয়ে গেছে। সচিবালয় তারা দখল করছে, মন্ত্রণালয় তারা দখল করছে, বিশ্ববিদ্যালয়গুলো তারা দখল করছে, হসপিটালগুলো তারা দখল করছে, জেলা লেভেল পর্যন্ত তারা বিভিন্নভাবে তাদের ইনফ্লুয়েন্সটা একদম প্রত্যেকটা জেলায়, অন্তত 90% জেলায় আমি জানি তাদের নেতারা না কইলে পরে প্রশাসন নড়ে না। কাজে তারা মনে করতেছে এটাই আমাদের ক্ষমতা, আর যখন ক্ষমতা ইলেকশন করে যাব, যখন আমাদের মেজরিটি ভোট হবে, যেটা জীবনেও তাদের হবে না, সেই কারণে তারা এই অবস্থাটার সৃষ্টি করছে। এক। দুই নম্বর হলো সারা দেশব্যাপী আমি একটা কথা বলছিলাম তাদেরকে, এই যে শুধু আগে বলতাম আমি, এখন রাজনীতি চলে গেছে মসজিদে আর মন্দিরে। শুক্রবারে মসজিদ থেকে একটা মিছিল বাইরে হয়, আর মন্দির থেকে অন্যদিন একটা মিছিল বাইরে হয়, কিন্তু এখন মন্দিরের মিছিলটা থামছে, রাজনীতিটা এখন মসজিদে চলে গেছে, ওয়াজ মাহফিলে চলে গেছে রাজনীতি। লাখ লাখ লোক হয় ওয়াজ মাহফিলে রাজনীতি। এই যে এক দফা এক দাবি, হাসিনা তুই কবে দাবি, খুব সহজ কথা। তাইলে এইটার হাসিনা এখন চলে গেছে, এখন কোনটা আসবে তাইলে?
জাতীয় দাবিটা আসবে না স্থানীয় দাবিটা আসবে?
জাতি।
আমি জামাতকে জিজ্ঞাসা, জামাত না খুব যুক্তি দেওয়ার কথা বলে, ওইটাই জামাতকে আমি কালো শক্তি বলতে পাই না, চাই না, আমি তাকে অন্ধকারের শক্তিও বলতে চাই না, কিন্তু আমার যেন মনে হয় তারা ধোঁয়াশা এবং কুয়াশার মধ্যে থেকে যা তারা না তার চেয়ে বেশি পাওয়ার আশায় এবং লালসায় এই দেশের সর্বনাশ করছে। জামাতের এই ধোঁয়াশা এবং কুয়াশা এবং লালসা তারা এই সর্বনাশ করছে। 10% ভোট পাবে, তারা 100% ভোটের নেতৃত্ব করতে চাচ্ছে এবং রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাচ্ছে এট এনি কস্ট, কূটকৌশলের মাধ্যমে। সেই কূটকৌশলে যোগদান করেছে আমাদের সন্তানেরা। সন্তানেরা কিন্তু বুঝবে, আমি তাদেরকে দোষী না, তারা অনেক অবুঝ ছেলে পেলে, 22, 23, 24, 25, 26, 27, 28, অভিজ্ঞতা না হইলে পরে। মৌলানা আবুল কালাম আজাদ 22 বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল, আবার 45 বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল। তখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার দুইটা প্রেসিডেন্টের মধ্যে পার্থক্য কি? উনি বলেছিলেন, আগে আমার 22 বছরে আমার বুদ্ধি ছিল কিন্তু অভিজ্ঞতা ছিল না, আর এখন 45 বছরের আমার অভিজ্ঞতা হয়েছে, আমি এখন সব কিছু বুঝি এবং করতে পারি, কারণ অভিজ্ঞতার চেয়ে বিকল্প পৃথিবীতে কিছু হতে পারে না। ছেলেদের আগে অভিজ্ঞতা হোক। দেখেন না, একবার বলে আফগানিস্তান বানামো, একবার বলে সিরিয়া বানামো, একবার বলে পাকিস্তান বানামো, একবার বলে কমিউনিস্ট বানামো, আজকে আবার বলতেছে মধ্যপন্থী রাজনীতি করব। ছেলেরা আগে ঠিক হোক। আর জামাত এদেরকে ব্যবহার করতেছে, কারণ এরা একসময় সবাই ওই যে সব রসুনের যে যেমন একটা বোটা, এরা সব এই রসুন থেকে জামাত থেকে বেরিয়ে আসছে। জামাত এই সুবিধাটা নিচ্ছে। জামাত হইল প্রাতিষ্ঠান না,
এরা বলতে কাদেরকে বোঝাচ্ছেন? এরা বলতে কারা? জামাত থেকে কারা বেরিয়ে এসেছে?
ওই যে ছেলেরা যারা মন্ত্রিসভায় আছে অথবা এটাকে কি বলে বৈষম্য ছাত্র আন্দোলন আছে, নাগরিক, এরা সবাই একসময় শিবির করত। এদের ধ্যান ধারণা সব এরকমই। এবং এদের মধ্যে ধ্যান ধারণাই দেওয়া হয়েছিল যে মুসলমানরা যারা মুক্তিযুদ্ধ করছে এরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, যে কারণে এখনো জামাত শিবিরের সেক্রেটারি সমর্থন করে এবং শিবিরের নেতা পত্রিকাতে লেখে মুসলমানরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই যে দেশ, এই দেশে তো এদের এই দেশটা হয় আমাদের ছেড়ে দেওয়া উচিত, আর না হলে যারা লেখে যে মুক্তিযুদ্ধ করে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে তাদের ছেড়ে দেওয়া উচিত। এই যে বাংলাদেশটা আমরা বানাইছি, আমি খুব ক্লিয়ারলি আপনাকে বলি, এই বাংলাদেশে এখন যা হওয়া উচিত সেটা হলো 18 কোটি মানুষের কাছে যাওয়া উচিত। তারা একটা কথা বললে বলে আমরা খালি একটা ভোটের জন্য, আমরা ইলেকশনের জন্য আমরা আন্দোলন করছি, জীবন দিছি। সবাই এখন কিন্তু বলতেছে না, আপনাদের তিনজনকে মন্ত্রী বানানোর জন্য এই 2500 মানুষ, এই হাজার হাজার মানুষ আহত হয়েছে আর 1-1.5 হাজার মানুষ জীবন দিছে, তাই নাকি?